দক্ষিণ আফ্রিকার ফাস্ট বোলার মার্কো জনসনকে কভারের দিকে ঠেলে দিয়ে তিনি ছুটলেন প্রিয় দাদা, ফ্রেন্ড, ফিলোসফার, গাইড মহেন্দ্র সিং ধোনির নামাঙ্কিত প্যাভিলিয়নের দিকে। আর যিনি ছুটলেন তিনি কিং কোহলি, virat kohli। রানটা কমপ্লিট করার পরেই মুষ্টিবদ্ধ হাত ছুড়ে দিলেন আকাশে, একটা বিরাট চিৎকার। কোথাও গিয়ে সব প্রশ্নের যোগ্য জবাব দিলেন virat kohli। Virat কোহলিকে নিয়ে প্রশ্ন, এটাও কি হতে পারে? হ্যাঁ, হয়। সাম্প্রতিক সময় বিরাট কবে অবসর নেবেন, বিরাট কি 27-এর বিশ্বকাপ খেলবেন, এই নিয়ে একাধিক জল্পনা চারিদিকে ঘটছিল। সেই জল্পনার অবসান ঘটালেন virat kohli। বাউন্ডারিতে যখন বিরাটের শট কভার থেকে চার হয়ে ইতিমধ্যে যখন পৌঁছে যায়, তখন সেদিকে আর কারোর নজর ছিল না, নজর ছিল কোহলি কি করছেন। প্রায় রাঁচির 50,000 দর্শক তারা প্রত্যেকে দাঁড়িয়ে স্ট্যান্ডিং অডিশন দিলেন। ক্যামেরা দেখালো রোহিত শর্মাকে, রোহিতও হাততালি দিচ্ছেন এবং কোথাও গিয়ে তিনিও খুশি, তার কারণ তিনি অস্ট্রেলিয়া নিজেকে প্রমাণ করেছেন, রাঁচিতে এসে বিরাট প্রমাণ করলেন। আসলে রোকো জুটির ভবিষ্যৎ নিয়ে নানা জল্পনা তো হয়েই চলেছে, তাই না? অন্যদিকে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচটা রাঁচিতে হলো ঠিকই, তবে একটা না দেখা খেলা হলো। সে খেলাটা কি জানেন? খেলাটা কোচ গম্ভীর, নির্বাচক প্রধান অজিত আগারকার ভার্সেস রোকো জুটি, virat kohli rohit sharma জুটি। যেই জুটিটা তারা প্রমাণ করতে চান যে তারা এখনো ফুরিয়ে যাননি। হ্যাঁ, ঠিক কথা, তারা টেস্ট ছেড়ে দিয়েছেন, টি-20 ছেড়ে দিয়েছেন, ওডিআই খেলেন। তাদেরকে কি ভাবা হবে, তাদেরকে নিয়ে কি ভবিষ্যৎ জল্পনা, ইতিমধ্যেই একাধিক খবর হয়েছে। সাম্প্রতিক সময় শোনা যাচ্ছিল বোর্ড তাদের সঙ্গে কথা বলতে চান। তবে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, রাঁচি থেকে প্রিভিউ স্টোরিতে আমি আপনাদের জানিয়েছিলাম যে গম্ভীরকে অক্সিজেন দিচ্ছেন virat kohli, rohit sharma। ইয়েস, টেস্টে মুখ থুবড়ে পড়ার পর virat kohli এবং রোহিত শর্মার জায়গাটাই ইম্পর্টেন্ট, কারণ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 3-0 সিরিজ জিততে পারলে কোথাও গিয়ে এই যে টেস্টে চুনকাম হোয়াইট ওয়াশ হওয়ার যে লজ্জাটা কিছুটা হলেও প্রলেপ পড়বে, কারণ 27-এর একদিনের বিশ্বকাপের প্রস্তুতিটা দেখানো যাবে এবং বলা যাবে যে গম্ভীর তার নিজের পরীক্ষায় সফল হচ্ছেন। তাই গম্ভীরকে বাঁচাতে পারেন কোট আনকোট বা অক্সিজেন দিতে পারেন virat kohli, rohit sharma। এবং যেরকমটা বলেছিলাম রাঁচিতে কার্যত ঠিক সেটাই হলো। বিরাট রোহিত জুটিতে সেঞ্চুরি রানের পার্টনারশিপ, এই নিয়ে 20 বার সেঞ্চুরি রানের পার্টনারশিপ করলেন একদিনের ক্রিকেটে virat kohli, rohit sharma। Half century করার পর virat kohli তিনি আগ্রাসী ব্যাটিং যখন করছেন তখন রোহিত শর্মা আচমকা আউট হয়ে যান। তবে রোহিত আউট হলেও বিরাট জানতেন নিজেকে প্রমাণ করতে হবে। 280 দিন পর, ঠিক 280 দিন পর ঘরের মাঠে সেঞ্চুরি করলেন virat kohli। সেঞ্চুরি সংখ্যা সবকিছুতেই রেকর্ড। ইতিমধ্যেই একদিনের ক্রিকেটে 52তম সেঞ্চুরি করলেন, রেকর্ড সংখ্যক। সচিনের রেকর্ড আগে ভেঙেছেন, আরো এগোচ্ছেন কোহলি। শুধু এই ফরম্যাটটাই খেলেন, সেক্ষেত্রে আগামী দিনে এই ফরম্যাটে আর কতগুলো সেঞ্চুরি করেন সেদিকেই লক্ষ্য থাকবে। তার কারণ টোটাল সেঞ্চুরিতে, আন্তর্জাতিক সেঞ্চুরিতে 83 সংখ্যায় পৌঁছে গেছেন। আর 17টা করলেই সচিনকে ছোঁয়া যাবে, আর 18 করলে বিরাটের প্রিয় নাম্বার, সেক্ষেত্রে ভেঙে দেওয়া যাবে 100-র 100, অর্থাৎ সেঞ্চুরি সেঞ্চুরি। যদিও বিরাট ততটা ভাবছেন কিনা জানা নেই, তবে বিরাট মাঠে তার আগ্রাসন প্রমাণ করে দিল তিনি কোথাও গিয়ে জবাব দিতে চেয়েছিলেন, জবাব দিলেন। কি করলেন? যখন রানটা নিলেন, পৌঁছলেন এবং তারপর আকাশের দিকে হাত ছুড়ে বললেন ইয়েস আমি পেরেছি, এবং একটা বিরাট চিৎকার করলেন। মুখের এক্সপ্রেশন দেখলে বোঝা যায় যে তিনি কতটা যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি ছিলেন। নিজেকে প্রমাণ করলেন এবং প্রমাণ করার পর তিনি তার প্রিয় যার এনগেজমেন্ট রিং গলায় সবসময় পরেন সেটাকে চুম্বন এবং অবশ্যই তারপর ভগবান বা ইষ্ট দেবতার কাছে বা ক্রিকেট ঈশ্বরের কাছে প্রার্থনা জানালেন জোড়হাত করে যে ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। আসলে তিনিও চাইছিলেন জবাব দিতে। সাম্প্রতিক সময় কথা হচ্ছিল তারুণ্য আর অন্যদিকে অভিজ্ঞতা। গম্ভীর চান তারুণ্য, সেই কারণে গিলকে ক্যাপ্টেন করেছেন, তরুণ ক্রিকেটারদের তিনি দলে চাইছেন। আর অন্যদিকে অভিজ্ঞ 37 বছরের বিরাট আর অন্যদিকে 40 ছুঁই ছুঁই rohit sharma, তারা নিজেকে অভিজ্ঞতায় প্রমাণ করছেন। rohit sharma অস্ট্রেলিয়ায় সেঞ্চুরি করে প্রমাণ করেছেন, নিজের ওয়েট কমিয়ে প্রমাণ করেছেন তিনি যাবেন না, মানে অর্থাৎ তিনি লড়াইয়ের মঞ্চ ছেড়ে যেতে তৈরি নন। বয়স সংখ্যা মাত্র, খেলবেন 27-এর বিশ্বকাপ। যতই গম্ভীর বা নির্বাচকরা কোথাও গিয়ে একটা লাল সংকেত দিন, এবার তুমি আসতে পারো না, রোহিত শুনতে নারাজ। তবে অস্ট্রেলিয়ায় প্রিয় অস্ট্রেলিয়া বিরাটকে কোনোবারই যখন খালি হাতে ফেরায়নি, এবছর পরপর দুটো ম্যাচে শূন্য করেছিলেন। শেষ ম্যাচে হাফ সেঞ্চুরি করেছিলেন ঠিকই, তবে সমালোচনা হচ্ছিল অনেকটাই যে বিরাটের সেই পারফরমেন্স কোথায়, শুধু ইংল্যান্ডে থাকলেই হবে, ইংল্যান্ড থেকে এসে শুধু ওডিআই খেললে হবে, হবে হবে, কারণ তার নাম তো কিং কোহলি। তিনি যখন খেলেন তিনি ফিট থাকেন, তিনি নিজের সেরা সেরাটা দেন, আর তিনি যখন ব্যাট করেন বাকিরা দেখে, গোটা গ্যালারি হাততালি দেয়। আর আসলে এই বিরাট গল্পটা লেখা হয়েছিল দিন কয়েক আগে রাঁচিতে আসার পর, বা রাঁচি যে বিরাটকে কোনোদিনও খালি হাতে ফেরান না, পরিসংখ্যানও তাই বলছে। রাঁচির মাঠে এর আগে ভাইজাকে এবং ভারতের আরেকটা শহরে পুনেতে, সেখানে তার 3টে করে সেঞ্চুরি রয়েছে। এবার রাঁচিতেও তিনটে সেঞ্চুরি হয়ে গেল। সাউথ আফ্রিকার বিরুদ্ধে 6টা সেঞ্চুরি, অর্থাৎ সাউথ আফ্রিকা, রাঁচি আর অবশ্যই যার কথা শুরুতেই বলেছিলাম মহেন্দ্র সিং ধোনি, তার কোথাও গিয়ে মন্ত্র কাজ করেছে। কোথায় মন্ত্র দেওয়া হলো মনে নেই? রাঁচিতে আসার পর virat kohli কোথায় গিয়েছিলেন? চলে গিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনির রিং রোডের বাড়িতে। সেখানে ঋষভ পান্ত ছিলেন এবং তারপর যেটা দেখা যায়, গাড়ি করে বেরিয়ে আসছেন মহেন্দ্র সিং ধোনি এবং সঙ্গে তার পাশের সিটে বসে রয়েছেন তার বন্ধু ছোট ভাই virat kohli। আসলে সেই রিউনিয়ন, সেখানে বসে নৈশভোজ বা লং ড্রাইভে বেরিয়ে যাওয়া কোথাও গিয়ে মন্ত্র দেওয়ার কাজ ছিল। অর্থাৎ বিরাটকে একটু ধোনি মন্ত্রের প্রয়োজন ছিল। হয়তো ধোনি বুঝিয়েছেন যে বিরাট, তোমার মধ্যে এখনো খিদে রয়েছে, ক্রিকেটের প্রতি খিদে, তোমার আগুন ভেতরে জ্বলছে, শুধু নিজেকে প্রমাণ করো, রাঁচি তৈরি। তাই ক্রিকেট দেবতাও হয়তো চাইছিলেন যে বিরাট কোহলি সেঞ্চুরিটা রাঁচিতেই করুন এবং চাপ মুক্তি ঘটান এবং ধোনির প্যাভিলিয়নের দিকে ছুটে যান, কারণ তার সাফল্যের নেপথ্য নায়ক অবশ্যই তো ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি। তাই সব মিলিয়ে বিরাট শোয়ের দর্শক থাকলো গোটা রাঁচি আর গোটা ভারতবর্ষ। আর অবশ্যই ডাগ আউটে বসে হাততালি দিতে দিতে গম্ভীর নিশ্চয়ই ভেবেছেন যে না, এবার হয়তো বিরাট রোহিতকে নিয়ে আমার ছেটে ফেলার প্ল্যান থেকে সরে আসতে হবে, কারণ একে টেস্টে চুনকাম হওয়া থেকে মুখ রক্ষা করছেন এই জুটি, আর অন্যদিকে 27-এর জন্য অক্সিজেনও দিচ্ছেন এই রোকো জুটি। তাই এই রোকো জুটিকে থামানোর কোনো মানে হয় না, রোকো খেলে যাক, রোকো সাফল্য পাক, এবং গম্ভীরও মেনে নেবেন হয়তো যে virat kohli দলের অন্যতম ভরসার নাম। রাঁচিতে প্রেস কনফারেন্সে এসে অধিনায়ক কে এল রাহুলও বলেছিলেন এই জুটি অলওয়েজ দলকে বুস্ট আপ করে, মোটিভেট করে এবং অনেক অভিজ্ঞতা দেয়, এবং রাঁচিতে সেটা প্রমাণ হলো। বিরাটের কিছুটা ইনজুরি প্রবলেম মনে হচ্ছিল, খেলার মাঝে বারবার পিঠের ব্যথা হচ্ছিল, যদিও কোনো ব্যথাই ব্যথা নয়, কারণ বিরাট জানেন যদি প্রমাণ করতে হবে তাহলে শত বাধা শত ব্যথা টপকে দিয়ে নিজেকে প্রমাণ করতে হয়, আর এইভাবেই প্রমাণ করবেন। শেষ মুহূর্তে যেটা বলার সেটা হচ্ছে বিরাট শোয়ের মুহূর্তটা, শেষ মুহূর্তটা। বিরাট 135 রানে ফিরে গেলেন, 100+ স্ট্রাইক রেট, দলকে 300+ করালেন, ভারতের সাফল্য, তার পেছনে বিরাটের ব্যাট, এগুলো তো হলোই। আর যেটা হলো, গোটা মাঠ বিরাট যখন আউট হয়ে ফিরছেন বা সেঞ্চুরি করছেন, গোটা মাঠ হাততালি দিচ্ছে, ইয়েস বিরাট, রাঁচি তৈরি ছিল, তুমি প্রমাণ করেছো এখান থেকেই। যদিও তোমার 27-এর যে খেলার ইচ্ছে সেটা পথ চলা শুরু হলো, এবং কার্যত আমাদের ধারণা যে টিম লিস্ট লেখা হবে বিশ্বকাপের স্কোয়াডের জন্য 2027-এ, তাতে rohit sharma এবং বিরাট কোহলির নাম কার্যত লাল নয় সবুজ অক্ষরে লেখা হয়ে গেল নির্বাচক প্রধান অজিত আগারকারের খাতায়। আশা করা যায় এরপর থেকে আর বিরাট রোহিত নিয়ে কথা হবে না, তার কারণ রোকো রুক जाने का कोई नाम ही नहीं, अभी और आगे चलना है क्योंकि virat kohli rohit sharma ये दोनों टीम में है। টিম ইন্ডিয়ার সাফল্য আসুক আর বিরাট নামা বিরাট গাথা এভাবেই চলতে থাকুক। আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম, News 18 Bangla ডিজিটালে বিরাট শোয়ের একটু বর্ণনা দিলাম, রাঁচি থেকে রাঁচির অ্যাটমসফিয়ার, গোটা গ্যালারি কি ঘটলো সেটা একটু জানান দিলাম। টিভিতে তো আপনারা দেখেছেন ঠিকই, কিন্তু মাঠের অভিজ্ঞতা, বিরাট নিয়ে কি ভাবছে টিম ইন্ডিয়া, বিরাটের ভবিষ্যৎ কি, রোকো জুটি কি হবে, যাবতীয় আপডেট নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওয়ে আমি ছিলাম। আমি ইরন রায় বর্মন ছিলাম। আরো একবার আপনাদেরকে ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকার জন্য। এবং অবশ্যই বিরাট ফ্যান আপনি যদি হন, রোহিত ফ্যান যদি হন, এই ভিডিও আপনাকে শেয়ার করতেই হবে এবং অবশ্যই কমেন্টে গিয়ে লিখতে হবে 27-এর বিশ্বকাপ রোকো তোমরা ছিলে, রোকো তোমরা আছো, রোকো তোমরা থাকবে, আর বিরাটকে একটা কুর্নিশ এ লড়াই দেওয়ার জন্য। ধন্যবাদ, এখানেই শেষ করছি ভিডিও। ভালো লাগলে শেয়ার করুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।